না, আমরা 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 আমি ওইটাই বলছি যে আজকে যদিও সরকার এক বছর এবং সব দিকে নজর দেওয়া খুব মুশকিল হয়ে উঠেছে, কিন্তু এরই মধ্যেই দিতে হবে। গভর্নমেন্ট তো হচ্ছে একটা বড় একটা প্রতিষ্ঠান, ইতিমধ্যেই নজর দেওয়া উচিত ছিল যে কোন কোন মানে জায়গাগুলো, কোন কোন বিষয়গুলো এটা জনস্বার্থমূলক, জনস্বার্থের সাথে সম্পর্কিত। তো সুতরাং যে সমস্ত কারখানাগুলো বিভিন্ন লোকালয়ের মধ্যে অবস্থিত এবং বারবার যে দুর্ঘটনা হচ্ছে, তো সেটার দিকে তো আগে নজর দেওয়া উচিত ছিল যে একটা লোকালিটির মধ্যে, একটা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে এই ধরনের কারখানা কেন হবে। তো এখানে বিশেষ করে থানার যারা সরকারি কর্মকর্তা আছেন, যারা এখানে আইন শৃঙ্খলা থেকে শুরু করে একটা থানায় তো আরও সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান থাকে, তারা তো এই তথ্যগুলো কেন্দ্রে জানাতে পারেন। কেন্দ্র বলতে আমি সরকারের সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনকে তারা বলতে পারতো যে আমাদের এই এলাকার মধ্যে ইমিডিয়েট যে পদক্ষেপগুলো নেওয়া উচিত সেটা হচ্ছে যে এইখানে যে কেমিক্যাল ইন্ডাস্ট্রি আছে এখানে বা গার্মেন্টস আছে, এখানে আরও অন্য কোনো ইন্ডাস্ট্রি রিরোলিং মিল আছে, এটা আবাসিক এলাকার মধ্যে থাকা উচিত নয়, অতএব এটা দ্রুত এখান থেকে স্থানান্তরিত করা উচিত। তো এটা যদি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, এটা যদি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনকে জানাতো দ্রুতভাবে, তাহলে ব্যবস্থাগুলো নিতে পারতো। তো আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি আপনাদের কাছে এইটুক বলতে চাই, যদি জনগণ আমাদেরকে ভোট দেয় তাহলে এই সমস্ত বিষয়গুলোর দিকে অত্যন্ত দৃষ্টি দেওয়া হবে, তীক্ষ্ণ দৃষ্টি দেওয়া হবে, যাতে করে মানে একটি আবাসিক এলাকা, সেখানেই ইন্ডাস্ট্রি, সেখানেই শিক্ষা প্রতিষ্ঠান, সেখানেই ওই কি বলে যে গাড়ির গ্যারেজ, সেখানেই বাস স্ট্যান্ড, এইভাবে হবে না। অবশ্যই এখানে এক ধরনের শ্রেণীকরণ করা হবে, ক্লাসিফিকেশন করা হবে, যেখানে বাস স্ট্যান্ড সেখানে বাস স্ট্যান্ড থাকবে, সেখানে কোনো আবাসিক এলাকা থাকবে না, আবাসিক এলাকা আরেক জায়গায় হবে, ইন্ডাস্ট্রি থাকবে না, ইন্ডাস্ট্রির জায়গায় ইন্ডাস্ট্রি হবে, সেখানে কোনো আবাসিক এলাকা থাকবে না। এই ধরনের একটি সমন্বিত ব্যবস্থার মাধ্যমে আমরা এতে যেমন পরিবেশ রক্ষা হয়, ঠিক তেমনি মানুষের জীবন মান উন্নত হয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই ব্যবস্থাই করবে ইনশাল্লাহ। ধন্যবাদ।